সবাইকে সচেতন করার জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। এই ভিডিওটা সবাই শেয়ার করবেন। এই যে দুইজন লোক দেখতেছেন, এই দুইজন লোকে আমি আপনাদেরকে দেখাইতেছি যে কি ধরনের সিটিং, কি ধরনের বাটফারি আজকে জায়গা জায়গা বাসায় বাসায় গিয়ে করতেছে।
চেহারাটি দেয়া ভালো করে।
মানুষকে বিভিন্নভাবে প্রতারণার ফাঁদে ফেলে এ ধরনের মোটা অঙ্কের টাকা মানে নিতেছে, মোটা অঙ্কের টাকা হেরা মানে মানুষ থেকে নিতেছে। আমি এই যে দেখাইতেছি হেরার বন্ডামিটা কি তা, হেরা হয়েছে ফির, হেরা হয়েছে ফির, মানে ফির সাজ্জা মানুষের বাড়িতে ঢুকে ঢুকা সাইরা বিভিন্ন ধরনের বন্ডামি করে, বিভিন্ন ধরনের মানে মন জোগানোর কিছু কইরা এবং অজ্ঞানের কিছু জিনিসপত্র দিয়া অজ্ঞান করে টাকা পয়সা যা আছে সবকিছু হাতিয়ে নিয়ে যাচ্ছে। এই দুটো ভদ্রলোক, এই দুটো ভদ্রলোক এইভাবে হাতিয়ে নিয়ে যাচ্ছে। এই যে এটার মধ্যে আছে দেখেন এটা কি, আমি এটা বুঝতেছি না এটার ভিতরে কি আছে, কিন্তু মনে হচ্ছে অজ্ঞানের কোনো কিছু। এরপরে এই যে একটা, এরপরে এই যে এটা পাইলাম তার ওই যে মধুর একটা জিনিস।
বিড়ি
আচ্ছা, এরপরে এই যে ভদ্রলোকের এই যে টুপি, উনি যে একজন ফিসাব, এই ফিসাবের টুপি এবং রুমাল, রুমাল।
কি বলে রাখুন নাকি?
আর এই যে আমি আপনাদেরকে দেখাইতেছি, এই যে এগুলা, এগুলা কাগজপত্র দিয়া এগুলা দেখাই সেরা মনে করেন এই বন্ডামিগুলা করতেছে।
না না একটু পরে ইচ্ছাস না।
এই যে এগুলা এনে সেরা দেখাইতেছে, উনি ল্যাংটা শাহ বাবার মানে খুব ভক্ত, সুলাইমান ল্যাংটার ভক্ত, এবং সুলাইমান ল্যাংটার এখানে বেশিরভাগ উনি থাকে, উনি হাদেম হিসাবে থাকে, উনি বড় ধরনের একজন মানে ভদ্রলোক।
সুলাইমান ল্যাংটা, সুলাইমান
এখন এই যে এগুলা দেখাইয়া, এগুলা দেখাইয়া মনে করেন এই বন্ডামিগুলা করতেছে।
এটা তো মনে মানুষ একটা এডি এডি করতে
এই বাড়িতে যে সাড়ে নয় হাজার টাকা নিছ, সত্যি করে কো নিছ, কিতা কয়ে নিছ টাকাটা?
নিছি বাজান, নিছি নিছি বাজান। আমি আমি এটা বাজানের আল্লাহর হস্তে চাই, এটা কাজের উপলক্ষে আমি নিছি বাজান।
আল্লাহর হস্তে চাই নিছ?
চাইছি আল্লাহর হস্তে
কি তা হাওয়াইছো কি তার
হ্যাঁ,
কাজ করছে, কিছু খাওয়াইছি না, জিজ্ঞাসা না বাজান জি
রে? হাওয়াইছো হাওয়াইছো হাওয়াইছো
আচ্ছা, তোমার আল্লাহর হস্তে এরা টাকাটা দিছে?
না। আমি
হাওয়াইছো
হ্যাঁ
না আল্লাহর হস্তে একজন ন করতে দিল বাজান, দিলে একশো টাকা বা দুইশো টাকা।
না, একশো টাকা দে। হ্যাঁ,
এটা আমি বাজান দিয়ে কইছি পরে বাজানের নাম আমার কন্যা খাবলাই চলেছি
আচ্ছা, এই বেবুলা বানাইলেছো এই জন্য দালাইছে।
এ কইছে করে দিলাইছে হাওয়াই লিছো।
বাজান। খুব
আচ্ছা, আর কার কার নিছ?
একবার আল্লাহর আলমরা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ আল্লাহর আলম বাচ্চা আর এক কারো
যদি কেউ টিকা ছাড়ে না নিয়ে থাকি
হ্যাঁ,
নিছে না।
কিতা কইলাম বাজান,
আচ্ছা, ওহন তুমি যে কইলা মার্ডার কেসের আসামি, দশ মাস জেল হাঁটছো, ওহন দশ মাস জেল হাঁটবার পরে তুমি সারা পাইছো, তুমি কি আসলে আসামি?
বাজান আমি বাজান আমার
সত্যি করে করে ভিডিও হইতাছে।
আমার বাজান ফাঁসাই দিয়েছে বাজান, এটা ফাঁসাই দিয়েছে ফাঁসাই দিয়েছে পরে আমি আর এটাতে বাঁচতে না বাজান।
ফাঁসা দিছে তোমারে?
আমি মানুষের দিকে বন্ডমি
না না তারা সারন দিতাম না, ভিডিও
তোমার বাড়ি কো?
বাটফারি করে বাড়ি আলমনগর, আটলাম আলমনগর, আলমনগর।
তোমার বাড়ি কো? হাত দিছিলাম আলমনগর। তোমার আব্বার নাম কিতা?
আব্বার নাম হরমুজ,
হরমুজ। থানা কোথায়?
নবীনগর,
নবীনগর।
গ্রামের নাম জেলা তো ব্রাহ্মণবাড়িয়া,
জেলা
নবীনগর
জেলা ব্রাহ্মণবাড়িয়া।
নবীনগর।
পোস্ট অফিসে শুনতাম।
ব্রাহ্মণবাড়িয়া জেলা, নবীনগরের জেলা ব্রাহ্মণবাড়িয়া।
জেলা হচ্ছে দেবারিয়া, বাউন্ডারিয়া।
ব্রাহ্মণবাড়িয়া। তাহলে তোমার এলাকার চেয়ারম্যানের কাছে ফোন দাও। এই মোবাইল কো ন, তোমার এলাকার চেয়ারম্যানের কাছে ফোন দাও যে আমি এইভাবে প্রতারণা ধরা ধরা পড়ছি, আমার চুরাই নাই।
বাজার আমি বাজার আমি বাজার চেয়ারম্যানের নম্বর নাই তো আব্বা আমার কাছে, আমি তো কেউ
চেয়ারম্যানের নাম্বার নাই।
বাড়ি কার নাম্বার আছে?
নম্বরে নাই বাজার।
আচ্ছা, অনেক।
এখন তোমরা যা যতটুকু।
দেখেন দর্শক বন্ধুরা, কত বড় কৌশল কইরা কইরা এইভাবে মানুষরে প্রতারণার ফাঁদও ফালাইতেছে, ফালাইয়া এইভাবে বিভ্রান্ত করে করে মানুষ থেকে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাচ্ছে। কি হচ্ছে দেশে এসব? মানুষ কি করতেছে? আজকে প্রশাসন কোনোভাবে এগুলা মানে নিয়ন্ত্রণে আনতে পারতেছে না।
আরে মানুষ আরে মানুষে বুলাইলা হাওয়ায় বুলাইলা
খুব কষ্ট লাগে, খুব দুঃখ লাগতেছে আজকে যখন আমার চাচার বাড়িতে এই ধরনের কাজটা করছে। আজকে আমার স্বাস্থ্য ভাই গিয়া তিন মাইল তাফাত থেকে হেরে ধরে আনছে, ধরে আনছে।
সাইল ফর হাওয়াইছে।
তো এই ধরনের প্রতারণা কিন্তু প্রায় জায়গাতে প্রায় বাড়িতে এইভাবে এই কাগজপত্র দেখাইতেছে এবং বিভিন্ন ধরনের
আরে সাইল সাইল ফর হাওয়াইছে,
তাহলে পরে আমায় বলে লাগছে টিয়া নিয়ে।
কৌশল করতেছে, কইরা সেরা বিভিন্ন ভাবে এভাবে মানে লুটপাট করে নিয়ে যাচ্ছে।
মাটি ফর হাওয়াইছে।
তো সবাই ভিডিওটা শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।